আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। আজ সকালে নিবিড়ের আব্বু এবং নিবিড় খাবে খিচুড়ি। তো আজকে খিচুড়ি রান্না করছি, ডিম ভাজি খিচুড়ি রান্না করছি। গতকালকে মাংস রান্না করেছিলাম, তখন কেউ খিচুড়ি খাওয়ার কথা বলল না। আর গত 3-4 দিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু এ কদিন আমরা বৃষ্টি ঠান্ডা ঠান্ডা খিচুড়ি খাইনি। যদিও আজকে অনেকটা ঠান্ডা আছে। সকালবেলা শেষ রাতের দিক বৃষ্টিটা থেমেছে, তারপরে এখনও ওঠেনি। তবে পুরো আকাশটা মোটামুটি মেঘলা আছে, কিন্তু মেঘ নেই, মানে বৃষ্টি নেই। তো আজকে নিবিড়ের আব্বু এবং নিবিড়কে বললাম যে এ দুদিন বললাম না, তো আজকে মাংস শেষ হয়ে গেছে আর তোমরা খিচুড়ি খাইতে যাচ্ছ। তো নিবিড় বলছে যে ডিম ভাজি করে দিও, ডিম ভাজি করে আমরা খিচুড়ি খাবো। তো যে কথা সেই কাজ, আমি তো খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর শসা কাটলাম, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং সাথে ডিম ভাজি, আর আচার তো আছেই। তা আজকে একটু ডিমটা ভাজি মানে রেডি করে নিলাম। এদিকে নিবিড়ের পড়ার জন্য তাড়াহুড়া লেগেছে, কারণ নিবিড়ের দাদু থাকলে আমার এই টেনশনটা করতে হয় না। দেখা যায় যে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ওর দাদা এবং নিবিড়কে চা দিয়ে কিছুক্ষণ, ছুটির দিন কিছুক্ষণ বসে ওরা পড়তে বসে। তো ছুটির দিন আর কি করব, আর আজকে তো ছুটির দিন, বসে বসে এই তো নিবিড় লিখছে। এর মাঝে মাঝে এসে আমি বসে থেকে ওকে পড়াতে দিচ্ছি। যেহেতু রান্নাবান্না সব শেষ, তো কিছুক্ষণ নিবিড়ের কাছে আসলাম, ওকে পড়িয়ে দিয়ে তারপরে মানে পড়াটা নিব।
ও একই বারবার করতেছে, একই বারবার করতেছে।
কিছু অঙ্ক দিয়ে গেছি সেটা করেছে, আবার এখন ইংরেজি দেব। তো আর 10-15 মিনিট পরে ওকে খেতে দিব।
আচ্ছা, তিন অঙ্কের যে ক্ষুদ্র সংখ্যা কেন বল।
তো ওকে বললাম যে খেয়ে নাও, তারপরে আবার পড়তে বসো।
তারপরে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে
তো ওর পড়া শেষ না করে উঠবেই না, যার জন্য ওকে আর জোর করলাম না।
তিন অঙ্কের ক্ষুদ্র সংখ্যা কত?
কারণ একবার পড়াশোনার মনোযোগ থেকে উঠে গেলে পরবর্তীতে ওকে নিয়ে পড়তে বসা মহাখুশি যেন যুদ্ধ লেগে যায়।
দেখা দিচ্ছি, ভালো করে লেখো, একটু ভালো করে লেখো। নিবিড়, একটু ভালো করে লেখো। তোমার লেখা বোঝা যায় না তো। তুমি কি কিছু বলে দিচ্ছ?
আলহামদুলিল্লাহ আমার শ্বশুর যাওয়ার পরে যে নিবিড় আমার কাছে এত সুন্দরভাবে মানে ভাবে এবার আমার কাছে পড়ছে, আমার তো ভালো লাগছে।
হুম, এটা কি লেখা হইতেছে এটা কি লেখা হইতেছে?
তো আমার শ্বশুর এটা নিয়ে টেনশন করে যে আমি না থাকলে নিবিড় পড়তে বসবে কিনা, কারণ নিবিড়ের দাদুকে ছাড়া নিবিড় একটা দিনের জন্য কোথাও থাকতে চায় না।
1020 টাকা। তুমি কোথায় পড়ে 1020 টাকা পড়ে হ্যাঁ, এখানের মধ্যে 1020 টাকা কোনে আছে? কোনে কোনে আছে?
মানে ওর দাদুই যেন ওর সব পৃথিবী, ওর দাদুকে ছাড়া এক মুহূর্ত কিছু করার নেই।
কোনে আছে? এই না, এই যে তুমি যে কাপড় সেগুলো লেখো।
যেহেতু ওর আব্বু আসায় অনেকটা খুশি হয়েছে এবং ওর আব্বু এখানে অনেকটা সময় ওকে দিচ্ছে, কারণ দেখা যায় যে গ্রামের বাড়িতে থাকলে তো ওইভাবে নিবিড়ের আব্বু সময় দিতে পারে না, অফিস, তারপরে নিজের গ্রামের বাড়ি, এটা সেটা নিয়ে একটা প্রতিষ্ঠান করছে, সেটা নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, আর যার জন্য নিবিড়কে ওইভাবে সময়ও দিতে পারে না।
দাও, আমি এখানে দেই। আচ্ছা, এই। কি নিচে কি অনুযায়ী করা লাগবে? 12 প্লাস যোগ না, যোগ না, বিয়োগ। এই যোগ করে হাতে না লিখে, হাতে না লিখে, হাতে না, হাতে না লিখে, হাতে না লিখে, হাতে না।
তো এখানে এসে নিবিড়কে অনেকটা সময় দিচ্ছে, সারাক্ষণ ওকে নিয়েই থাকছে, যার জন্য নিবিড় আর দাদুর কথা তেমন একটা বলছে না।
কত? 12, 12 কত?
তো আলহামদুলিল্লাহ নিবিড় অনেক সুন্দর পড়ছে, আমার খুবই ভালো লাগছে, খুবই মনোযোগ দিয়ে পড়ছে এবং আমি ইচ্ছা করে দুই একটা ভুল করছি, ও আমাকে সেটা সংশোধন করে দিচ্ছে, আম্মু এটা হবে না ওটা হবে।
প্লাস 12, 30 যোগ 61, 61।
তো দেখলাম যে আমার ছেলেটা যেটা আমি পড়িয়েছি অনেকটা মনে রাখতে পেরেছে, ও আমাকে ভুল ধরিয়ে দিচ্ছে, আম্মু তুমি যেটা লিখছো এটা সেটা না, ভুল হয়েছে, আবার ঠিক করে লেখো।
তারপরে 63, হ্যাঁ, 64, মনে করে 64, 43।
তো আলহামদুলিল্লাহ এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা ওকে নিয়ে অনেকটা সময় ছাদে কাটিয়েছি, ছাদে যেয়ে বসেছিলাম, কারণ রোদ ছিল না, অনেকটা ঠান্ডা বাতাস ছিল। ওকে নিয়ে ছাদে থেকে ঘুরে এসে সোজা গোসল করে নামাজ পড়ে, আজ তো শুক্রবার, নিবিড় জুম্মার নামাজ পড়তে গেছে, সো সবাইকে জুম্মা মোবারক। আজ শুক্রবার, জুম্মা মোবারক দিতে সবাইকে ভুলে গিয়েছিলাম। তাই আজকে তো শুক্রবার, আমি তো শনিবার দিন আজকে আপলোড দিয়েছি, এটা শুক্রবারের ভিডিও। আমি তো আজকের ভিডিও কালকে আপলোড দিই, কালকের ভিডিও পরশু আপলোড দিই, এরকম করেই দিই। আসলে অনেকেই কনফিউজ হয়ে যান, কারণ ছুটির দিন বললাম, আর আজকে তো আসলে শনিবার, শনিবারে নিবিড়ের ছুটির দিন, শুক্র শনি দুদিনই নিবিড়ের ছুটির দিন। তো আজকে এই ভিডিওটা শুক্রবারের ভিডিও, তো আজকে শনিবার, শনিবারে আপলোড দিচ্ছি। আজকে শনিবারের ভিডিও কালকে আপলোড দেবো। আমি এইভাবেই আপলোড দিই, কারণ প্রত্যেক দিনের ভিডিও আমার প্রত্যেক দিন আপলোড দেওয়া অনেক কষ্ট হয়ে যায়, কারণ এডিট করতে অনেকটা সময় লেগে যায়। আর জানিনি তো আমার ছেলে কী অবস্থা, ওকে নিয়ে অনেক সময় ব্যস্ত সময় পার করতে হয়, যার জন্য প্রত্যেক দিনের ভিডিও এডিট করে তাড়াহুড়ো করে ওইভাবে আমার ভিডিও দেওয়া আসলে হয়ে ওঠে না। যার জন্য একদিন পর পর আজকের ভিডিও কালকে আপলোড, কালকের ভিডিও পরের দিন আপলোড দিই। আপনাদেরকে বারবার একই কথাই বারবার রিপিট করে বুঝিয়ে দিচ্ছি। আবার অনেকেই আবার কনফিউজ হয়ে যায় যে আমার তো আসলে গ্রামের বাড়ি, শহরের বাড়ি, উপজেলা শহরের বাড়ি অনেকটা গ্রামের বাড়ির মতোই, মানে পুরাই গ্রামের বাড়ির মতো। তো সবাই না কনফিউজ হয়ে যান যে এ বাড়িটা কিসে কার, ও বাড়িটা কার, আপনি এই বাড়িতেও থাকেন, ওটাও গ্রামের বাড়ি, শহরের বাড়ি। আসলে অনেকেই না আবোল তাবোল মানে বুঝে বা বলেই ফেলে যে আমি বুঝতে পারছি না যে আসলে বাড়িটা আপনাদের কটা। আসলে আমাদের দুইটা বাড়ি, উপজেলা শহরে একটা বাড়ি, ওটাও গ্রামের বাড়ির মতো, আর গ্রামের বাড়ি আমার শ্বশুরের যে জন্মস্থান সেটাও। আমি এটা দিয়ে প্রায় মানে কি আর বলবো, বোধহয় এমন 300-400 ভিডিওতেই আমার প্রায় একই কথাই বলা আছে। কারণ প্রায় ভিডিওতেই দেখা যায় যে দু একটা করে এরকম কমেন্ট আছে যে আপু আসলে বুঝতে পারছি না আসলে আপনি কোন বাড়িতে, আপনার কোন বাড়িটা আপনি থাকেন। আর এই বাড়িটা যে দেখছেন, এই বাসাটা, এটা হচ্ছে আমাদের ভাড়ায় থাকা। কারণ বগুড়াতে আমি আসছি নিবিড়কে, প্রয়াস স্কুলের ছাত্র নিবিড়, এখানে নিবিড়কে ভর্তি করিয়ে দিয়েছি। তো এইখানে নিবিড়ের স্কুলের সুবাদে আমাদেরকে এখানে বাসা ভাড়া করে থাকতে হয়। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই এখানে নিবিড়কে নিয়ে থাকতো। এখন আমার শাশুড়ি অসুস্থতার জন্য তারা আর আমার শাশুড়ি আর আসতে পারছে না, ওই জন্য আমাকে এখানে সময় দিতে হচ্ছে। আর আমার শাশুড়ি তো খুবই অসুস্থ, ওখানে নিবিড়ের আব্বু এবং আপা আছে, ও আমার শাশুড়িকে ওনারাই দেখাশোনা করছে। তো আমার শাশুড়ি ফোন দিয়ে দিয়ে অনেক সময় কান্নাকাটি করছে যে আমার ভালো লাগছে না, আমার শরীরটা অনেক খারাপ। তখন মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ এত দূর থেকে তো আমি কিছুই করতে পারছি না। আর যদি যাই তো আমার আবার এদিকে নিবিড়ের স্কুলটা একদম বন্ধ হয়ে যায়, কারণ নিবিড় বাড়িতে থাকলে একদমই পড়তে চায় না। এখানে আসলে তো সবসময় পড়াশোনা নিয়েই নিবিড় অনেকটা সময় ব্যস্ত থাকে, যার জন্য এখন থাকতে হচ্ছে। কি করব, যদি অতিরিক্ত বেশি অসুস্থ হয়ে যায় তাহলে তো যেতে হবে। তেঁতুল, বিট লবণ এবং কাসুন্দি দিয়ে সুন্দর করে পেয়ারা মাখালাম।
নিবিড়ের আব্বুর প্রচুর ঠান্ডা লেগে গেছে এখানে বৃষ্টিতে ভিজে ভিজে কালকে আসছে, আসার পরে সে যে শুরু হয়েছে যার বলা যাবে না। তো বললো একটু পিড়া বানিয়ে দাও, সুন্দর করে তেঁতুল দিয়ে শুকনো মরিচ, বিট লবণ সব কিছু মাখিয়ে বানিয়ে দিয়েছি, আমরাও খাচ্ছি, খুবই মজা হয়েছে। ঝালটা একটু কম হয়েছে, টকটা বেশি হয়েছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, সারাদিন বৃষ্টি নামেনি আজকে। এই দেখেন আবার বৃষ্টি বৃষ্টি নামছে। আমার রান্নাটা মোটামুটি শেষে দিই। সকালবেলা খিচুড়ি খাইছি ডিম ভাজি দিয়ে। তো নিবিড় আব্বু বলছে যে আমার মাছ আর কিছুই খেতে ইচ্ছে করছে না, একটু মাংস রান্না করো। আবার ফ্রিজ থেকে মাংস বের করে এই তো আবার রান্না করলাম, ভাত বসিয়ে দিয়েছি। গতকালকের যে ছোটো মাছ চচ্চড়ি ছিল রাত্রেবেলা কেউ খায়নি, শুধু শাক চচ্চড়ি দিয়েই খেয়েছি, তো সেটা ধরা আছে, তো এগুলো দিয়েই মোটামুটি হয়ে যাবে। এদিকে নিবিড়কেও পড়াতে হচ্ছে। আমার শ্বশুর থাকলে এগুলো নিয়ে আর আমাকে চিন্তা করতে হয় না, সুন্দর আমার শ্বশুরের কাছে নিবিড় ভালো পড়ে। তবে আলহামদুলিল্লাহ গতকাল থেকে নিবিড় আমার কাছে অনেক সুন্দরভাবে পড়ছে। এভাবে পেয়ারা মাখিয়ে খেলে খুব ভালো লাগে।
এই তো আবার সন্ধ্যা দিকে একটু আসলাম। নিবিড় এইমাত্র মাগরিব নামাজ পড়ে আসলো, এর মধ্যে ওর চাচু ফোন দিয়েছে, তো ওর সাথে কথা বলছে। তো সকালবেলা যে যেগুলো আমি ওকে পড়িয়েছিলাম, এখন আবার ওর পরীক্ষা নিচ্ছি, দেখি যে এখন পারে নাকি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছিল। আর কেউ যদি ওকে ফোন দেয়, বাপরে বাপ, আমার ছেলে যে কী পায় কি আর বলবো, কথা বলতেই থাকে বলতেই থাকে। আমি ইশারা দিয়ে বলছিলাম যে এখন ফোনটা রাখো, পড়তে বসো। সন্ধ্যা পরেই যেন ওর চোখে ঘুম এসে যায়। তো তাড়াতাড়ি করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেই। ওদিকে আবার সকালবেলা আবার উঠতে হয় প্রত্যেক দিন। আজকে তো ছুটির দিন, না হয় উঠলো না, কিন্তু দেখা যায় যে একটু রাত্রেবেলা দেরিতে ঘুম আসলে সকালবেলা উঠতেই চায় না। যার জন্য ও যখনই ঘুমাতে চায় তখনই ওকে খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে দিই। অনেক আপু ভাইয়ারা কমেন্ট করছেন যে আপু তোমার গ্রামের বাড়ির ভিডিওগুলাই অনেক ভালো লাগে। আমারও ভালো লাগে না আপু, আসলে এখানে বদ্ধ জায়গা থেকে তো আসলে আমার কোনো অভ্যাস নেই। আমার গ্রামে থেকে খোলামেলা জায়গা, প্রকৃতি, বাতাস, আলো বাতাস দেখেই আমার অভ্যস্ত। আমি এরকম জায়গায় আসলে বড় হইনি। আমার বাবার বাড়িও গ্রামে, আবার শ্বশুর বাড়িও অনেকটা গ্রামে। যদিও চারিদিকে উপজেলা শহরের চারিদিকে বিল্ডিং আছে, কিন্তু আমাদের বাড়িটা অনেকটা গ্রামের বাড়ির মতন। এমন সাইডে বাড়ি যে নদীর পাড়েই অনেকটা গ্রাম, এর চার সাইডেই গাছগাছালি দিয়ে ভরা। তো এরকম পরিবেশে থাকতে আসলে আমি অভ্যাস, এখানে এসে আমারও ভালো লাগছে না। কি করব, ছেলের জন্য এখন কষ্ট করতে হয়। তো যাব, পুজোর ছুটি হলেই চলে যাব। এখন আপাতত এইরকম করেই কষ্ট করে কাটাচ্ছি, কারণ ছেলের জন্য তো কষ্ট করতেই হবে। ছেলেটা এই স্কুলে পড়ে অনেকটা ভালো হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।